As-Salamu-Alaikum বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম আবারও হাজির হয়েছি আপনাদের মাঝখানে। তো কি কি কারণে আসলে শেখ হাসিনার বিপর্যয়, মানে এটা কি ছত্রিশ দিনের যে তার বর্বরতা বা তার নিষ্ঠুরতা এটা নাকি না আরো কারণ আছে আর কি? মানে আমরা জানি যে দুই হাজার আট সালে উনত্রিশে ডিসেম্বর নবম যে জাতীয় সংসদ নির্বাচনটা হয়েছিল আর কি, তো সেখানে দুশো তিরিশটা ভোট পেয়ে জিতছে আওয়ামী লীগ। তো এখানে যদি একদম নিয়ারেস্ট আমরা দেখি তো বিএনপি তিরিশটা ভোট পাইছিল এবং জাতীয় পার্টি ছিল সাতাশটা ভোট এবং জামাত ইসলামী পাইছে দুইটা। তো এখানে টোটাল তিনশো পঁয়তাল্লিশটা ভোটের মধ্যে মানে মহিলারাও ছিল পাঁচচল্লিশ জন। তো এভাবে, এবং জাসদ ইনুকে দেওয়া হয়েছিল ওয়ার্কার্স তিনটা, তারপর ওয়ার্কার্স পার্টিকে দুইটা, এলডিপি যারা ছিল একটা, তো এভাবে আর কি বিজেপি একটা। তো আমরা মানে আমরা জানি যে দুই হাজার আটের যে নির্বাচন, তো সেটা ওই তত্ত্বাবধায়ক সরকার যেটা ছিল ফখরুদ্দিনের সরকার, তো ফখরুদ্দিন মঈনুদ্দিন, তো তারাও কিন্তু এটা সহায়ক হিসাবে কাজ করে আর কি। তো আমি মনে করি যে আসলে এক নম্বর যে কারণটা, মানে শেখ হাসিনা তার মানে ব্যর্থতা বা তার নিষ্ঠুরতা, এগুলি কেন, মানে কি কি কারণে তাকে আমরা এরকম একটা স্বৈরাচারের মধ্যে আমরা পেলাম আর কি, স্বৈরাচার হিসাবে আবিষ্কার করলাম, বা শেখ হাসিনা কি কি দশটা কারণে, মূল যে দশটা কারণে তাকে দেশ ছেড়ে পালাতে হয়েছিল, এবং সেটা শুধু ছত্রিশ দিন না, তার মানে পনেরো বছর বা ষোলো বছর যাই বলি, এই দুঃশাসনের সময়কালটা আর কি। তো এক নম্বর আমরা যদি হিসাব করি তো সেই দুই হাজার আটের নির্বাচন নির্বাচনটাও মানে একটা নীল নকশা নির্বাচন, এবং সেখানেও ভারতের নীল নকশা এবং বিদেশি দেশি যে প্লেয়াররা যারা খেলেছিল আর কি, তো মঈনুদ্দিন ফখরুদ্দিনের সময়, তো গণতন্ত্র হত্যাকারী আমরা বলতে পারি। এক নম্বর হচ্ছে যে গণতন্ত্র হত্যাকারী হচ্ছে শেখ হাসিনা। তো সেখানে আমরা ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেবকেও আমরা নির্বাচন কমিশনার হিসাবে পেয়েছিলাম দুই হাজার সাত থেকে বারো পর্যন্ত, এবং উনিও মানে ডিমার্কেশন করে টোরে দুই হাজার আটে যে মানে একটা ফেলিওর হয়েছিল বিএনপির, তো সেটাতেও আসলে অনেকে বলেন যে উনি ভূমিকা পালন করেছেন। এবং দেখেন এগারোই জানুয়ারিতে ফখরুদ্দিন আহমেদ প্রধান উপদেষ্টা হিসাবে শপথ নিয়েছিলেন এবং তেরো জন উপদেষ্টা নিয়ে, তো এটা একেবারে চরম একটা নীল নকশার নির্বাচন ছিল আর কি। এবং আমরা বারবার শুনেছি যে মানে মঈনুদ্দিনকে কি বলে প্রণব মুখার্জির কাছে গিয়ে নিজের চাকরি বাঁচানোর জন্য পরে হাত পা ধরেছিলেন। তো একেবারে আসলে বাংলাদেশের বাহিনীগুলোও কেন কেন জানি একেবারে মানে ভারতের বশ্যতা স্বীকার করতে পারলেই মনে হয় যে নিজের চাকরিটা, প্রমোশনটা এগুলি তাদের দেশের চাইতে বেশি মুখ্য ভূমিকা পালন করে আর কি। তো দেখেন দুই হাজার চোদ্দোতে আমরা জানি বিনা ভোটে নির্বাচিত এমপিদেরকে নিয়ে একটা নির্বাচন, এবং সেখানে মানে সুজাতা সিং এর মানে আগমন ঘটেছিল, মানে এরশাদকে মানে পিস্তল ঠেকিয়ে নির্বাচন করতে বাধ্য করা হয়, সিএমএইচ এ ভর্তি করা হয় এবং সেখানে দুই হাজার চোদ্দোতে মানে বিরোধী দল শূন্য, তারপরে দুই হাজার আঠারোতে বিরোধী দলরা অংশগ্রহণ করেছিল কিন্তু সেখানেও কারচুপি নির্বাচন, এবং ফাইনালি দুই হাজার চব্বিশে একতরফাভাবে ডামি নির্বাচনের মাধ্যমে সে ক্ষমতায় আসে আর কি। তো এইটা একেবারে গণতন্ত্র হত্যাকারী হিসেবে আমরা দেখতে পারি। এবং দেখেন, তো সেকেন্ড যে পয়েন্টটা আমরা কারণটা আমরা মনে করি সেটা হচ্ছে যে দুই হাজার আট সালের উনত্রিশে ডিসেম্বর নবম জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ নেতৃত্বাধীন মহাজোট নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা লাভ করলে শেখ হাসিনা দুই হাজার নয় সালের ছয়ই জানুয়ারি দ্বিতীয়বারের মতো প্রধানমন্ত্রীর দায়িত্ব গ্রহণ করেন। তো শপথ গ্রহণের উনিশ দিনের মাথায় দুই হাজার নয় সালের মানে কি বলে পঁচিশ ও ছাব্বিশে ফেব্রুয়ারি ঢাকায় পিলখানা যে বিডিআর হত্যাকাণ্ড ঘটে, তো এটা আমরা দেখছি। তো এখানে আসলে তাদের রাজনীতিক যে মানে হত্যার যে মানে ইয়েটা কালচারটা, এটা কিন্তু আসলে দুই হাজার আটে মানে উনিশ দিনের মাথা থেকেই আমরা এটা দেখতে পারি। তো এটা আসলে নাম্বার টু পয়েন্ট হিসেবে আমরা দেখতে পারি যে একেবারে হত্যার রাজনীতি। তো নাম্বার থ্রিটা আমরা যদি মনে করি, তো এখানে উনিশশো একাশি সালের সতেরোই মে দুপুর বারোটাতে পুতুলকে নিয়ে উনি ঢাকায় আসেন আর কি। তো এইটা ওই সময় মানে জিয়াউর রহমান ছিলেন, তেরো দিনের মধ্যে উনি ওনাকে উনিশশো একাশি সালের মানে তিরিশে মে জিয়াউর রহমানকে চট্টগ্রাম সার্কিট হাউসে সেনাবাহিনী অভ্যুত্থানের মধ্য দিয়ে নিহত হতে আমরা দেখছি আর কি। তো সে সেটাও আসলে ভারতের নীল নকশার একটা মানে বাংলাদেশে যে অরাজকতা সৃষ্টি বা শেখ হাসিনাকে একটা প্ল্যাটফর্ম করে দেওয়া, তারা ভাবছিল হয়তো যে শহীদ জিয়া কে সরাই দিলে হয়তো বিএনপি ধ্বংস হয়ে যাবে আর কি। তো সেটা আমরা আবার বেগম খালেদা জিয়া যেভাবে মানে মানে সাদা শাড়ি এবং স্যান্ডেল পরে মানে মিছিল করে জনতাকে সাথে নিয়ে যেভাবে অভ্যুত্থানটা ঘটিয়েছিল, নব্বই সালে আমরা দেখছি যে স্বৈরাচারকে সরে যেত। তো সেটা আসলে মানে কেউ আসলে ওই সময় ভাবেনি যে একটা হাউস ওয়াইফ কিভাবে আবার একটা দেশের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার কথা বলতেছি। তো এটা একটা ডিজাস্টার। তো মানে নাম্বার থ্রি যে পয়েন্টটা আমরা বলতে পারি সেটাও যে শহীদ জিয়ার মাধ্যমে আসলে তার হত্যার রাজনীতিটা মানে শুরু হয় এবং সেটা একেবারে নাম্বার টুতে আমরা দেখছি যে দুই হাজার আটে যখন নির্বাচিত হয়ে উনি আসেন, তো সেখানে আসলে ওই তার হত্যা, খুন, গুম এটা আসলে প্রফেশনাল আকারে উনি মানে একটা প্রধানমন্ত্রী তার একটা কাজের অংশ হিসাবে ওনাকে আমরা দেখি আর কি। তো নাম্বার ফোর পয়েন্টে আমরা যেটা দেখছি যে এই যে ষোলো বছরের আয়নাঘর, মানে রাতে তুলে নিয়ে হত্যা করা, ক্রস ফায়ার, এই নানা রকমের টার্ম টার্মগুলো আমরা দেখছি আর কি। খুন, গুম, তারপরে কিছু নাম আসছে বেনজির, তারপর ডিবি হারুন, ভাতের হোটেল, এইসব কনসেপ্ট, গোপালগঞ্জ, টুঙ্গিপাড়া, মানে এগুলো হচ্ছে these all আর মানে নিউ ব্র্যান্ডস বাংলাদেশের মানুষের কাছে। এবং এগুলোর মাধ্যমে উনি তার রাজনীতিতে একেবারে তার মানে শক্তিমত্তা বা তার নির্যাতন, তারপরে কি বলে অগণতান্ত্রিক যে পন্থা, এগুলিতে আসলে উনি খুব নিজেকে ইস্টাবলিশ করেন। এবং এখানে ছাত্রলীগকে আমরা দেখছি, হেলমেট লীগ। ছাত্রলীগ তো আসলে ওই গণরুমের তার কাজ ছিল না, মানে চাঁদাবাজি, টেন্ডারবাজি, এলাকার মধ্যে ত্রাস সৃষ্টি করা, মানে মানে দখল করা, এগুলো সমস্ত কিছুর মধ্যে কিন্তু ছাত্রলীগ জড়িত ছিল। এবং তার পাশাপাশি আমরা মানে বিরোধী দলকে যখন পিটানোর ইয়ে হয়, তো সেখানে আমরা একটা হেলমেট লীগকে আমরা দেখছিলাম, হাতুড়ি লীগকে দেখেছিলাম, এবং কথা বলা যেত না। এইটা একটা দারুণ সংস্কৃতি তারা চালু করেছিল এবং তাদের বিরুদ্ধে কথা বললেই তুলে নেবার যে সংস্কৃতিটা ছিল, মানে হত্যার রাজনীতি তো ছিলই, এবং এটা ছিল আতঙ্কের রাজনীতি। তো এইটা আমরা বলতে পারি যে চার নাম্বার চার পয়েন্ট আমরা যেটা পেলাম সেটা হচ্ছে যে এটা আমরা খুন গুমের আসলে তার রাজনীতি ছিল এবং আতঙ্কের রাজনীতি ছিল। এবং দেখেন জুলাই আগস্টে ছত্রিশ দিনের মধ্যে যে হত্যা নির্যাতনটা করে আর কি, গণকবর আমরা দেখছি। তো এইটা আসলে কোনো মানে এটা পাশবিক নির্যাতন আর কি, হ্যাঁ। এবং সেখানে আবু সাইদ মুগ্ধ মুগ্ধদের কিভাবে আমরা মারা যেতে দেখছি, হেলিকপ্টারে করে স্নাইপারে মানুষ মারা হয় আর কি। তো এগুলা বাংলাদেশের জন্য একেবারে নতুন ছিল এবং তাজা প্রাণগুলি কিভাবে ঝরে পড়েছে, পনেরোশোর বেশি ছাত্র জনতা মারা যায় এবং প্রায় বিশ হাজারের উপরে আহত হয়, অনেকে পাঁচশো জনের উপরে মানে মানে দৃষ্টিশক্তি হারায় পাঁচশো জনের উপরে। তো এইগুলো মানে মানে একেবারেই তার ক্ষমতাকে চিরস্থায়ী করার একটা বন্দোবস্ত ছিল আর কি। তো দেখেন এখানে মানে বাংলাদেশে যেই সব ঘটনাগুলি ঘটে সেগুলি দুর্নীতি কিন্তু আসলে সবসময় ছিল। তো এই দুর্নীতির অংশটা আমরা যদি পাঁচ নাম্বার হিসাবে দেখি, একবার সীমাহীন দুর্নীতি তার আমলে। তো এস আলম এগুলা মানে কোম্পানি তো থাকবে, কিন্তু রাষ্ট্রীয়ভাবে কোম্পানিগুলাকে নিজেদের মানে দুর্নীতির টুলস হিসাবে যে ব্যবহার করা, সেটা আমরা ভারতে দেখছি মোদির সময় আদানিকে বা আম্বানি এদেরকে ব্যবহার করে। তো সেই কনসেপ্টটা বাংলাদেশেও ছিল। এস আলম, সামিট গ্রুপ, তারপর বেক্সিমকোর যে দরবেশ বাবা, তাদেরকে দিয়ে মানে শেয়ার মার্কেট থেকে লুট করে তারপরে মানুষের ব্যাংক ডাকাতি করে ইসলামী ব্যাংকে কি অবস্থা করেছিল এবং প্রচুর টাকা পাচার হয়েছে। যে পরিমাণ টাকা আমরা লোন পেয়েছি বিলিয়ন বিলিয়ন ডলার, সেই সমপরিমাণ টাকা এখান থেকে পাচার করে দেওয়া হচ্ছে। তো দুর্নীতির আসলে কোনো সীমা ছিল না এবং যেই বৈধ অবৈধ পন্থায় যে মানে টাকাগুলি পাচার করেছে আর কি, মানে সেভেন্টিন বিলিয়ন ডলার শোনা যায় যে আওয়ামী লীগের যে মানে নেতা যারা আছে শেখ হাসিনার পরিবার, তারা পাচার করেছে ব্যাংক চ্যানেলের মাধ্যমে। তো এগুলো আসলে আদতে কোনো উদ্ধার হবে কিনা আমরা জানি না, বাট আশা তো করতে পারি। তো দেখেন এখানে বিদ্যুতের মানে নাম্বার সিক্স পয়েন্ট আমরা দেখছি যে বিদ্যুৎ উৎপাদনে জালিয়াতি ছিল। তো এখানে ভারতের আদানির বিদ্যুৎ, তারপরে কুইক রেন্টাল মানে বিদ্যুৎ কেন্দ্রগুলা, মানে আপনি বিদ্যুৎ নেই আর না নেই তাকে বসায় বসে টাকা দেওয়া, এবং এগুলো মিলিয়ন মিলিয়ন বিলিয়ন ডলার এগুলি তাদের যে মানে পোষ্য যেগুলো ছিল তাদের কাছে দেওয়া হচ্ছে আর কি। রূপপুর পারমাণবিক পারমাণবিক যে বিদ্যুৎ কেন্দ্র ছিল, তো সেখানে বিলিয়ন বিলিয়ন ডলার সরিয়ে নেওয়ার একটা অভিযোগ আছে আর কি। তো এগুলি তদন্ত হবে। এবং দেখেন বাংলাদেশে মানে পাওয়ার সেল বলে একটা যে সাইট আছে, সেখানে আমরা দেখতেছি যে বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা হচ্ছে মেগাওয়াট একত্রিশ হাজার চুরানব্বই এবং সর্বোচ্চ বিদ্যুৎ উৎপাদন হয়েছিল ষোলো হাজার চারশো সাতাত্তর মেগাওয়াট তিরিশে এপ্রিল দুই হাজার চব্বিশ। কিন্তু ডয়চে ভেলে তারা আবার একটু অন্যরকম নিউজ, একেবারে লেটেস্ট যে নিউজটা দিচ্ছে, তো একটু আমি পড়ি আর কি। হ্যাঁ, তো সেখানে তারা বলতেছে যে বাংলাদেশে বিদ্যুতের চাহিদা দেখানো হয়েছে বারোশো পঞ্চাশ বারো বারো হাজার পঞ্চাশ মেগাওয়াট আর উৎপাদন দেখানো হয়েছে এগারো হাজার নশো সাতচল্লিশ মেগাওয়াট। তো এই মানে সাংঘাতিক। এবং দেখেন মানে আমরা পাওয়ার সেলের হিসাব অনুযায়ী কিন্তু একত্রিশ হাজার মেগাওয়াটের ক্যাপাসিটি। এবং ওই শেখ হাসিনা বারংবার বলতো যে আমাদের নশো মানে মেগাওয়াট উৎপাদনের মানে পরে আমাদের যে এটা বেঁচে যায়, মানে আমরা যেই ক্যাপাসিটি আছে তার চেয়ে কিন্তু নশো মেগাওয়াট কম মানে ব্যবহার হচ্ছে আর কি। তো এটা নিয়ে অনেক বড়াই করা হয়েছে। এবং এখন আমরা দেখতেছি কি যে আদানি হুমকি দিচ্ছে, তারপরে আদানির কাছ থেকে যে সাতশো মেগাওয়াট মানে এখানে বলা হচ্ছে যে এই উৎপাদিত বিদ্যুতের মধ্যে আদানি দিয়েছে সাতশো মেগাওয়াট, ওই যে যেটা উৎপাদিত যেটা বলা হচ্ছে এগারো হাজার নয়শো সাতচল্লিশ যে মেগাওয়াটটা এটা বলা হচ্ছে। এবং দেখেন এখানে চাহিদা আছে কিন্তু বারো হাজার পঞ্চাশ মেগাওয়াট, মানে এখন একটা গ্যাপ আছে। তো এই গ্যাপটা এর মধ্যে আবার ভারতের আরো অন্যান্য মানে ভারতের থেকে যে বিদ্যুৎ আমদানি করা হয়েছে তো করা হয়, তো সেগুলি আরো আমদানি করা বিদ্যুৎ হলো ভেড়ামারার নয়শো পঁয়ত্রিশ মেগাওয়াট এবং ত্রিপুরার আটান্ন মেগাওয়াট। মোট ভারত থেকে আমদানি করা বিদ্যুৎ হলো এক হাজার ছয়শো ছিয়ানব্বই, এটা ছিয়ানব্বই হচ্ছে হ্যাঁ, এক হাজার ছশো ছিয়ানব্বই মেগাওয়াট ভারত থেকে আমদানি করা হচ্ছে আর কি। এবং দেশের বিদ্যুৎ কেন্দ্রগুলি থেকে যে পাওয়া যাচ্ছে বিদ্যুৎ সেটা হচ্ছে যে দশ হাজার দুইশো একান্ন মেগাওয়াট বিদ্যুৎ। তো এইগুলি তো মানে গ্যাসের গ্যাস চালিত বিদ্যুৎ কেন্দ্র, তারপরে মানে এখান থেকে আপনার পাঁচ হাজার তিনশো উনচল্লিশ আছে মেগাওয়াট, তারপরে তরল জ্বালানি আছে, কয়লা পাওয়া যাচ্ছে না, কয়লা থেকেও মানে বিদ্যুৎ কেন্দ্র করা হয়েছে। তো এইগুলি আসলে মানে ক্রাইসিস আছে। আমরা মানে শুধু শুধুই মানে বিদ্যুৎ কেন্দ্রগুলি বড় বড় মেগা প্রজেক্ট থেকে মেগা দুর্নীতি করা হয়েছে, বাট মানুষ কিন্তু আসলে সেই সুফলটা পাচ্ছে না। এটা হচ্ছে যে বর্তমানে আমাদের লোডশেডিং দেখলে এবং এই মানে উৎপাদন এবং চাহিদার মাঝখানে যে গ্যাপ, এখনো গ্যাপ আছে, সেটা আমরা বুঝতে পারি। এখানে ওবায়দুল কাদেরের কাউয়া কাউয়া উপাধি, খেলা হবে, শামীম ওসমানের উপাধি, এই খেলা হবেটা একেবারে নিয়ে মানে পশ্চিমবঙ্গের মানে মমতার মুখ মুখে থেকে শুরু করে মোদির মুখে পর্যন্ত, নায়ক নায়িকাদের মুখে আমরা শুনেছি। তো এগুলো ছিল বাংলাদেশের ক্রাইসিস আর কি। মানে ভাতের হোটেলে ডিবি হারুনের যে ত্রাস ছিল এটা তো অস্বাভাবিক, মানে কেউ অস্বীকার করতে পারবে না। এবং বেনজির, বিপ্লব কুমার সরকার, এদের যে বিরোধী দলদের মানে মত যেগুলি আছে, বিরোধী মত, বিএনপি থেকে শুরু করে জামাতের উপরে যে নির্যাতন, শাপলা চত্বরে হত্যা, এবং দেখেন গণ জাগরণ মঞ্চ করে জামাতের টপ লিডার যারা ছিল তাদেরকে শেষ করে দেওয়া হয়েছে। বিএনপির সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেবকে হত্যা করা হয়েছে এবং শেখ মুজিবের হত্যার যে আসামিদের হত্যা বিচারের নামে যে ফাঁসিগুলি দেওয়া হয়, এগুলি কিন্তু আসলে যে প্রতিশোধ এবং হত্যার রাজনীতি আমরা মনে করি। এবং শেখ হাসিনা মানে নিজে আসছে যে আসলে তার বাবার হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য। তো আওয়ামী লীগের এই শাসন আমলটা কিন্তু আসলে বাংলাদেশে একেবারেই প্রতিশোধের একটা রাজনীতি ছিল বা হত্যার একটা রাজনীতি ছিল। এবং মানে চেতনার, তারা যে মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে যে মৌলবাদীদেরকে নিধন করেছে আর কি, মৌলবাদী তো না, মানে দাড়ি টুপি রাখলে পারি তারা মৌলবাদী তকমা দিয়ে দিয়েছে। এবং ইসলামী যেই মানে কট্টরপন্থী ভারতের যে ন্যারেটিভ এবং মানে জঙ্গি, এই সব সমস্ত কিছু দিয়ে যে মানে হত্যাযজ্ঞ করেছে বা খুন গুম করেছে। এবং বিএনপি একটা গণতান্ত্রিক রাজনৈতিক দল, তাদের অফিসে তালা লাগাই দিয়েছে, জামাতের অফিস কত বছর তালা লাগানো ছিল। তো এগুলি তারা করেছে আর কি। তো তাদের ওই রাজনৈতিক আদর্শটাই ছিল যে মানে দুর্বৃত্তায়ন আর কি। তো তাদের রাজনৈতিক উদ্দেশ্যটাই কিন্তু আমাদের আসলে অজানা না, মানে তারা চেয়েছিল যে বিরোধী মত এবং তাদের মতের বাইরে গেলেই হচ্ছে শত্রু আর কি। আমরা হলুদ সাংবাদিকতার চ্যাপ্টার দেখছি, হলুদ টেলিভিশন, হলুদ পত্রিকা, হলুদ সাংবাদিক, আমরা নাম করতে পারি সেই মুন্নি সাহা, তারপরে ফারজানা রূপা মানে এখন জেলে আছে, শাকিল আহমেদ একাত্তর টেলিভিশনের, কত রকমের নানা রকমের দুর্নীতির কথা এগুলো আমরা জানি। প্রভাস আমিন, নাইমুল ইসলাম খান, জয় মামুন, মোজাম্মেল হক বাবু, ইকবাল সোবহান চৌধুরী, তারপরে হচ্ছে যে বুলবুল, নাইম নিজাম, শ্যামল দত্ত, এগুলি আরো অনেকে আছে আর কি। তো একেবারে মানে প্রচার মাধ্যমটা একেবারে কু করে তাদের নিজেদের গুন্ডা পান্ডা সন্ত্রাসীদেরকে বসিয়ে, এরা হচ্ছে যে সাংবাদিক নামের কলঙ্ক, হলুদ সাংবাদিক বললেও কম কম হয়। তো তারা পিস টিভিকে বন্ধ করেছিল, দিগন্ত টেলিভিশনকে বন্ধ করেছিল, ডিজিটাল নিরাপত্তা আইন করেছে, তারপরে সাইবার মানে নিরাপত্তা আইন করেছে। এইসব করে টোরে আসলে মুখ বন্ধ। এবং আপনার ফেসবুক স্ট্যাটাস দিলে মানে মানুষকে তুলে নিয়ে যাওয়া হয়েছে, অত্যাচার করা হয়েছে, মানুষ মারা গেছে, ইউটিউবে কথা বললে মানে উঠিয়ে নিয়ে জেলে আটকে রাখা হয়েছে। তো এই জিনিসগুলো আসলে মানে প্রচার, আমরা যে আসলে মানে মুখ বন্ধ করার একটা রাজনীতি দেখেছি আওয়ামী লীগের আমলে, শেখ হাসিনার আমলে, এটা খুবই সবাই আমরা জানি। এবং এখন আমরা কি অবস্থায় আছি সেটাও আমরা জানি। তো দেখেন এখানে নাম্বার আট হচ্ছে যে বৈষম্য সৃষ্টি করেছিল সমাজে। তো দুটা ক্লাস আমরা দেখছি যে একটা এক্সট্রিম লেভেলের ধনী এবং আর আরেক লেভেল হচ্ছে যে ওই যারা নাকি নিম্নবিত্ত, যারা নাকি মধ্যবিত্ত, যারা নাকি আওয়ামী লীগ করে না, তারা হচ্ছে যে এক কাতারে। ধনী গরিব, তারপরে মুক্তিযুদ্ধের চেতনা ও বিরোধী মতের মধ্যে পার্থক্য ছিল এবং নামাজ টুপি এগুলা পড়লেই তাদের পছন্দের কোনো মানে ধার ধারে না তারা, ব্যাপারটা এরকম। এবং তাদের পক্ষে থাকলে বন্ধু, না হলে শত্রু, তারা এই স্ট্র্যাটেজিতেই চালাইছে। এবং দেখেন ফাইনালি কোটা আন্দোলনকে আমরা দেখছি, কোটা বৈষম্য মানে কোটা বৈষম্য এবং সেই মুক্তিযুদ্ধের চেতনার মাধ্যমে বিসিএস পরীক্ষার মানে প্রশ্নপত্র জালিয়াতি করে তারা নিজেদের লোকজনকে ঢুকাইছে। এবং শুধু পুলিশ বাহিনী না, মানে বাহিনী, তারপরে বাহিনীর চাকরি, ছাত্রলীগ করার মাধ্যমে মানুষ যে আসলে ক্ষমতা পায় এবং মানে অবৈধ টাকার মালিক হইতে পারে, তো এইসব আমরা দেখছি। এবং দেখেন রাজনীতি করাও কিন্তু আসলে এই যে অর্থ উপার্জন এবং মানে সমাজে বৈষম্য সৃষ্টির উপায় একটা ছিল আর কি। এবং গ্রাম মফস্বলে যদি আপনার ওই শিশুদেরকে যদি জিজ্ঞাসা করা হইতো যে তুমি বড় হয়ে কি হবা, তো সে বলতো যে পুলিশ হব। তো ওইটা হচ্ছে যে পুলিশ হওয়ার কারণ হচ্ছে যে ওই জনসেবা না, মানে অবৈধ টাকা উপার্জন আর কি। মানে তার পাশে যে ওসিটা বা এএসআইটা বা এসআইটা বা এসপিটা বা আরো বড় অফিসার, তারা যে কি ফুলে ফেপে বস্তায় বস্তায় টাকার মালিক হয়েছে এটা আসলে তো সবাই জানে। তো যার জন্য আদর্শের জায়গাটা আসলে মুছে যাচ্ছিল, এটা আমরা দেখছি আর কি। নাম্বার নাইন যে পয়েন্টটা, সেটা হচ্ছে যে বিরোধী দলের মানে বিরোধী মত এদেরকে হেয় করা আর কি। তা আমরা যদি রাজনৈতিক দলগুলাকে মানে নেতাদেরকে কিভাবে হেয় করেছে এটা দেখি, তো এক নম্বর প্রথমে আসে যে শহীদ জিয়াকে পাকিস্তানের এজেন্ট বলা হয়েছে, মানে একজন মুক্তিযুদ্ধের এই যে ডাক দিয়েছেন আর কি, মুক্তিযুদ্ধ করেছেন, তাকে বলা হয়েছে যে পাকিস্তানের এজেন্ট, মানে রাজাকার বলা হয়েছে আর কি। এবং পক্ষে থাকলে কোনো সমস্যা নাই, কিন্তু বিপক্ষে গেলে ওই গোলাম আজম সাহেব, তারপরে নিজামী সাহেব, এরা হয়ে গেছিল রাজাকার। মানে যখন তারা একসাথে আন্দোলন করেছে তো তারা রাজাকার ছিল না আর কি। তো তাদেরকে রাজাকার উপাধি দিয়েছে যখন তাদের সাথে বনিবনা হয়নি আর কি। এবং দেখেন জিয়াউর রহমানকে মানে উনি কি পাশ করেছে এটা নিয়েও নানা রকমের সংসদে কথা বলেছে বা ওই প্রেস কনফারেন্সে টিপ্পনি কাটছে আর কি। এবং খালেদা জিয়া এইট পাস, তারপরে তারেক রহমান কি পাস, পড়ালেখা করে নাই, এইসব কথা আর কি। এবং খালেদা জিয়ার জন্ম তারিখ নিয়ে কথা বলছে, তারপরে এতিমের টাকা মেরে দিয়েছে, মানে এইগুলি হচ্ছে যে বিভিন্ন সময় এক একটা টার্ম নিয়ে আসতো এবং আমরা দেখছি যে মাসের পর মাস, বছরের পর বছর এইটা নিয়ে টেলিভিশন খুললে খালি একই কথা। খালেদা জিয়ার বাসায় যখন ওই সেনাবাহিনী মানে সেনানিবাসে যখন থাকতেন আর কি, তো ওই সময় মানে খালেদা জিয়াকে যখন সেনানিবাস থেকে বের করে দেওয়া হয় তখন ওই ফ্রিজের মধ্যে মদের বোতল পাওয়া গেছিল, মানে তারাই রাখছে, এবং পর্নো যেই ম্যাগাজিন যেগুলো আছে পর্নোগ্রাফির সেগুলি পাওয়া গেছিল। তারা এগুলি রেখে খালেদা জিয়াকে একটা মানে চারিত্রিক একটা মানে তকমা লাগায় দেওয়া হয়েছিল আর কি, নেগেটিভ একটা ক্যারেক্টার দেওয়া হয়েছিল। তো সেখানে আমরা দেখছি এবং শেখ হাসিনা বলতো যে কেন দশটা পর্যন্ত এগারোটা পর্যন্ত ঘুমায় আমরা তো জানি, কেন গভীর রাত পর্যন্ত অফিস করে সেটাও জানি। তো একটা আকার ইঙ্গিতে তার ওই যে চরিত্র স্খলনের আমরা এগুলি দেখছি আর কি। তো এগুলি আসলে মানে সভ্য রাজনীতিবিদদের কথা না বা কাজ না আর কি। এবং দেখেন উনি একলা থাকতো, এটা নিয়েও উনি ওনারা টিপ্পনি কাটছে, মানে যে সঙ্গী খুঁজে দিব কিনা এইসব এইসব কথা, এবং এগুলি নানা ফোরামে তারা আলাপ আলোচনা করতো। এবং খালেদা জিয়াকে পাকিস্তানে যে সেনাবাহিনীরা তুলে নিয়ে গেছে এই ধরনের কথা বলছে, পদ্মা নদীতে টুস করে ফেলে দিবে এটা বলছে, তারেক রহমানের হাওয়া ভবন নিয়ে নানা রকমের প্রচারণা আমরা দেখছি, খাম্বা তারেক নিয়ে বলা হয়েছে, এগুলো হচ্ছে যে ব্র্যান্ডিং করা হয়েছে আর কি বিরোধী দল, বিশেষ করে বিএনপিকে। টাকা পাচার করেছে তারেক, একুশে আগস্টের বোমা মেরেছে তারেক, তো আসলে তো এগুলো তো প্রুফ করতে পারে না আর কি। মানে স্টিল আমি জানি না যে এগুলি কিভাবে আমরা ফাইনালি আমরা দেখতে পাবো, বাট একটার পর একটা তাদের এই ভুয়া মামলার যে ইয়েগুলি আমরা দেখছি এগুলো আস্তে আস্তে সরে যাচ্ছে, এটাই ভালো দিক আর কি। এবং এখান থেকে আমরা বুঝতে পারি যে এই জিনিসগুলো আসলে সঠিক ছিল না বা সত্যি ছিল না। তারা প্রচার করেছে যে পরিবারতন্ত্র কায়েম করেছে বিএনপি, কিন্তু নিজের কথাটা কিন্তু আর প্রচার করেনি। ক্যান্টনমেন্ট থেকে বিএনপির জন্ম, স্বৈরশাসক ছিল জিয়া, একদলীয় নির্বাচন করেছিল যে পনেরো ফেব্রুয়ারি উনিশশো ছিয়ানব্বই সালের নির্বাচন, কিন্তু ওটা তো তত্ত্বাবধায়ক সরকার পাশ করা হয়েছিল, কিন্তু তারা ওই পাশ করা তত্ত্বাবধায়ক সরকারের কনসেপ্টটা মানে, কিন্তু ওই ছিয়ানব্বই নির্বাচনটা পনেরোই ফেব্রুয়ারি পনেরোই ফেব্রুয়ারির যে নির্বাচনটা হয়েছিল উনিশশো ছিয়ানব্বই সালে সেটা মানে না। মানে এটা অদ্ভুত টাইপের আর কি শেখ হাসিনার আওয়ামী লীগের সরকার। এবং দেখেন এখানে জুলাই আগস্টের কোটা আন্দোলনে ছাত্রছাত্রীদের লাস্টলি রাজাকারের নাতিপুতি বলে <laughs> তকমা দিয়েছে আর কি। মানে তার কথা হলো যে বিরোধী দলকে মতকে মারতে গেলে তাকে কালারিং করতে হবে, তার চরিত্রের উপরে হামলা করতে হবে এবং তাকে দুশ্চরিত্র বা তাকে এমন ন্যারেটিভ তার চরিত্রের উপরে আক্রমণ করা হবে যেন সে আর মাথাও উঠে মানে দাঁড়াইতে না পারে। এবং ফাইনালি দশ নম্বর যে কারণটা আমার কাছে মনে হয় সেটা হচ্ছে যে একেবারে ভারতের কাছে দেশ বিক্রি করে দেওয়া। তো এইটা কিভাবে দেশের যে রাজনৈতিক অবস্থাটা, আন্তর্জাতিক অবস্থাটা, সামাজিক, অর্থনৈতিক, প্রশাসনিক যে কাঠামোটা ছিল, চিকিৎসা ব্যবস্থা যেগুলো ছিল, এগুলো সমস্ত কিছু ধ্বংস করে দিয়ে ভারতের একক আধিপত্য আমরা দেখছি। তো এটা কিভাবে রাজনৈতিক যেমন গণতন্ত্র ধ্বংস করে বিরোধী মতের সমস্ত মানুষকে হত্যা করছে, খুন গুম নির্যাতন করছে, এবং এখানে ভারতের রয়ের লোকজনরা আমরা দেখছি, ভারত বাংলাদেশের পুলিশের ড্রেসে ভারতের বাহিনীদেরকে আমরা দেখছি, সেনাবাহিনী নাকি বাংলাদেশে ছিল ভারতের। তো এগুলি তো আসলে তারা বিভিন্ন সময় এসব গুলি চালানোর ঘটনাগুলিও আমরা জানছি যে গত জুলাই আগস্টের যে ছাত্র জনতার যে গুলি চালানোর ব্যাপারে, এবং সেখানে চিফ প্রসিকিউটর সাহেব তাজুল ইসলাম সাহেব নিজেও বলছেন যে এখানে হিন্দি স্পোকেন লোকরা যারা নাকি খুব ব্রুটাল ছিল, তারা কিলিং এর সাথে জড়িত ছিল, এবং এটা আসলে তদন্ত তদন্ত হচ্ছে এবং আমরা ফাইনালি এটা জানতে পারবো যে এটা ভারতের কতটুকু অংশ ছিল আর কি। আন্তর্জাতিক ক্ষেত্রে সার্ককে ধ্বংস করে দেওয়া হচ্ছে, বাংলাদেশের এই যে ট্রানজিটগুলা, ফ্রি ট্রানজিট, তারপরে ফ্রি বন্দর, এগুলো সব ব্যবহার করে তারা ওই সেভেন সিস্টারে যাতায়াতের ব্যবস্থা করে নিয়েছে এবং তারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে নষ্ট করে দিয়ে শেখ হাসিনা এইসব অসম বা দেশ বিরোধী চুক্তিগুলি করেছে। এটা আসলে ডক্টর ইউনূসের উচিত যে এগুলি প্রকাশ করা এবং এই চুক্তিগুলি বাতিল করে দেওয়া। এবং দেখেন চীন ভ্রমণের এই বছরই যখন মানে ফাইনালি জুলাই আগস্টের আগে একটা চীনের একটা ভ্রমণ ছিল শেখ হাসিনার, এবং সেটা ভ্রমণের আগে মোদির কাছে গেছে তার অনুমতি নেওয়ার জন্য আর কি। তো এটার থেকে আমরা বুঝতে পারি যে আন্তর্জাতিক পর্যায়ে যত কিছুই মানে হইতো আর কি, তো সেটা সমস্ত ভারতের প্রেসক্রিপশনে হইতো আর কি। এবং দেখেন আমেরিকাকে যেভাবে তুচ্ছতা ছিল করা হয়েছে, পিটার হাসকে যেভাবে মানে হাঁস হাঁস খাবে বা হাঁস কাটবে এই সমস্ত কিছু করা হয়েছে, এগুলো সমস্ত কিছু আন্তর্জাতিক যেই কাজকর্ম, আন্ত মানে ইন্টারন্যাশনাল যেই রাজনৈতিক যে অংশগুলা, সেটা ভারত দ্বারা পরিচালিত এবং শেখ হাসিনা এটা চরমভাবেই বাংলাদেশকে হেয় করেছে নানান সময়। এবং দেখেন সামাজিক ব্যবস্থার মধ্যে হিন্দুদেরকে প্রাধান্য দেওয়া হয়েছে, এসপি, তারপর ডিসি বা বড় বড় ওসি জায়গাতে আমরা দেখছি যে হিন্দুদের বা সনাতন ধর্মদের প্রাধান্য দেওয়া। এবং ব্যাপারটা এরকম যে সংখ্যালঘুরা সংখ্যাগরিষ্ঠ মানুষের উপরে লাঠি ঘোরাতো, বিপ্লব কুমার সরকারকে কিরকম ফ্রি লাইসেন্স দেওয়া হয়েছে আমরা দেখছি, এবং তাকে আমেরিকা থেকে উঠিয়ে নিয়ে এসে তাকে আবার নতুন করে চাকরি দিয়ে মানে এইসব কিলিং বা এরকম মিশনে আমরা দেখছি যে পুলিশ বাহিনীকে কিভাবে ব্যবহার করা হয়েছে। তো সামাজিক যে মানে ক্ষেত্রে সেটা আমরা দেখছি যে চাকরির বাজারটা নষ্ট করছে। আমরা শুনেছি যে প্রায় ছাব্বিশ লক্ষ ভারতীয়রা এখানে চাকরি করতো। আমি নিজেও জানি যে একটা কোম্পানির যে যেটা একটা রিসার্চ ফার্ম, রিসার্চ ওই ফার্মের মধ্যে অনেক ভারতীয় লোকজন ছিল এবং পাঁচই আগস্টের পরে তারা চাকরি থেকে চাকরি ছেড়ে চলে যায়। তো এইটা আমি জানি, অন্তত একটা কোম্পানির নাম আমি ইনস্টিটিউটকে চিনি যেখানে ভারতীয়রা কাজ করতো আর কি। তো এরকম তো ছাব্বিশ লক্ষ মানুষ এটা করছে, এটা আমরা বিশ্বাস করি আর কি। তো সেখানে কি হচ্ছে যে ভারতীয়দের চাকরি দিতে গিয়ে আবার এই ছাব্বিশ লক্ষ মানুষ বেকার হয়ে যায় আর কি। তো এটা বাংলাদেশের উপরে একটা অত্যাচার যে করেছে ভারতের সঙ্গে, তো এটা আমরা মনে করি। এবং দেখেন চিকিৎসা খাতটাকে ধ্বংস করে দেওয়া হচ্ছে, চিকিৎসা খাতটাকে ধ্বংস করে দিয়ে সে ভারতের চিকিৎসার জন্য আমরা লক্ষ লক্ষ মানুষ ওখানে গিয়ে চেন্নাইয়ে গেছি, দিল্লি গেছি, বোম্বে গেছি, তারপরে কলকাতায় গেছি, এরকম রাস্তায় রাস্তায় ঘুরে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ওখানে আমরা অপচয় করে আসছি। মানে এটা আমাদের বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা, হাসপাতাল, ডাক্তার সমস্ত কিছু ধ্বংস করে দিয়ে ভারতের ট্রিটমেন্ট, ভারতের চিকিৎসা, ভারতের শিল্প বাঁচানো, ভারতের কৃষককে বাঁচানো, তাদের কাছ থেকে প্রয়োজন নাই তারপরে পেঁয়াজ আমদানি করা হয়েছে এবং পেঁয়াজ নষ্ট হয়ে গেছে, এগুলি রাস্তায় ফেলে দিয়েছে পেঁয়াজের ব্যবসায়ীরা। মানে দামের ভারসাম্য রাখতে গিয়ে আমদানি করা হয়, প্রয়োজনের বাইরে চলে গিয়ে আমদানি করা হয়। তো চিকিৎসা ক্ষেত্রেও আমরা এগুলো দেখছি। এবং দেখেন অর্থনীতি সেম জিনিস, ভারত আমদানিতে যে মানে বিলিয়ন বিলিয়ন ডলার যে আমরা ওখানে দিয়ে আসছি এবং মানে দামের অতিরিক্ত বারো টাকা ইউনিটে আমরা বিদ্যুৎ আমদানি করছি আদানি থেকে। তো এগুলি তো আসলে দেশের যে বিদ্যুৎ কেন্দ্রগুলি আছে সেগুলি সচল না করে ভারতের বিদ্যুৎ আমদানিতে আমাদের বেশি আগ্রহ ছিল। তো এগুলি শেখ হাসিনা জবাব দিবে, তার নামে অনেক হত্যা মামলার মানে জারি হচ্ছে আর কি, এখনো হত্যা মামলাগুলি তার নামে আমরা বেশ শতাধিক আমাদের হত্যা মামলা আমরা দেখছি। তো তার বিচারটা হোক বাংলাদেশে। এবং আমার মনে হয় যে এই গুরুত্বপূর্ণ এই জিনিসগুলি আমার কাছে মনে হচ্ছে যে এইসব কারণে কিন্তু মানুষ এতটা ত্যক্ত বিরক্ত হয়ে গেছিল যে ছত্রিশ দিনের যে বাংলাদেশের মানুষ যে আত্মাহুতি দিয়েছে, তো এটা আমার মনে হয় যে যথেষ্ট ন্যায্য এবং সঠিক আর কি। এবং এখানে ইয়াং জেনারেশন যারা আছে তারাই বেশি রাস্তাতে আমরা পেয়েছি এবং তারাই বেশি আত্মাহুতি দিয়েছে। তো দেখেন এখানে তার খারাপ আচরণগুলোও যথেষ্ট ছিল। ডক্টর ইউনূসকে পদ্মা সেতুতে চুবানি দিয়ে তোলা হবে এরকম কথাবার্তাও সে বলছে আর কি। এবং এগুলো দিয়ে ফাইনালি তার আয়ুটা কমছে, তার আয়ু কমে গেছে এবং সে ভারতে বসে বসে এখন নতুন করে ক্ষমতায় আসা ষড়যন্ত্র করে আর কি। তো এগুলি আমরা আসলে প্রতিহত করব এবং প্রতিবাদ করব এবং যতক্ষণ ছাত্ররা জনতা বাংলাদেশে থাকবে। আমার মনে হয় না যে শেখ হাসিনা আবার নতুন করে কোনো রকমের ষড়যন্ত্র করে বাংলাদেশে আসার বা ঢোকার চেষ্টা সে করবে আর কি। তো বন্ধুরা, আমার মনে হয় যে আরও যদি কিছু পয়েন্ট থাকে আপনারা কমেন্ট সেকশনে জানান, এবং যারা আমার ভিডিওটা দেখতেছেন আপনারা যদি চান তো সেক্ষেত্রে এইরকম আরও যেই পয়েন্টগুলি আছে আমি এক একটা পয়েন্টের উপরে আরও ইন ডিটেলস বা ইন ডেপথ কি বলে আমার যেই ফাইন্ডিংসগুলি আছে সেগুলি ভিডিও আকার আপনাদের মাঝখানে প্রচার করতে পারি বা প্রকাশ করতে পারি। তো আপনারা যদি চান আপনারা কমেন্টে জানান, আর মানে এই ভিডিওটা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। শেয়ার করবেন যেন অন্যরাও দেখতে পারে এবং সাবস্ক্রাইব করে সাথে থাকেন আপনারা। তো খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে বন্ধুরা, এখনকার মতো এটুকুই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।